জন্ম নেয় সৈয়দ ফজলুল করি আমার মনে হয় ওনার নাম মুফতি কি যেন ওনার নাম ফজল করিম বা যাই হোক ওনার এবং ডক্টর শফিকুর রহমান ওনারা একত্র হয়েছে আগামী নির্বাচনের জন্য তারা একটা জোট করতে যাচ্ছে আহ এখন এদেরকে সবসময় যেকোনো উপায় বাইরে রাখার চেষ্টা করা হয়েছে এখন আমি আমার চোখের সামনে যখন এ ধরনের জোট হয় আমি সবসময় মনে করি সমগ্র ইসলামিক দলগুলোর একটা জোট করা উচিত এটা আমার ধারণা সবাই যদি একটা জোট করে তাইলে আমার কেন যেন মনে হয় বাংলাদেশে ইসলামিস্টরা একটা গভর্নমেন্ট ফর্ম করে লিস্ট প্রমাণ করতে পারবে যে কোরআন এবং হাদিসের আলোকে লয়ের আলোকে বাংলাদেশে একটা সরকার গঠন সম্ভব এটা সম্ভব এখন আমি শফিকুর রহমান এবং চর্মনায় পির আহ ফজল করিম অথবা ফজলুল কবির করিম যারা এই জোটের জন্য গিয়েছে আমি জোটের ব্যাপারে আশাবাদী আশা হতো এটা নিয়ে মন্তব্য করবো না কিন্তু একটা বিষয় আমি বলি বাংলাদেশের ইসলামিক দলগুলো তাদের সততার অভাব নাই তাদের শিক্ষার অভাব নাই তাদের রিসোর্সের অভাব নাই কিন্তু তাদের একটা অভাব আছে সে অভাবটা হচ্ছে রাজনৈতিক প্র্যাগমেটিজম অ্যান্ড ভিশন এই ক্ষেত্রে তারা অনেক দূরে আমি কি দেখি জামাত ইসলামী অথবা চর্মনায়ের পি সাহেবের যে পলিটিক্যাল পার্টি তারা আমি কি দেখি যে তারা আহ গভর্নমেন্ট পরিচালনার জন্য ইলেকশন করে নির্বাচনে জেতার জন্য দে ক্যান বিকাম এ ফর্মিডাবল জোট আমার কি এটা মনে হয় ইয়েস দে ক্যান বিকাম এ ফর্মিডাবল জোট কিন্তু সমস্যা একটা জায়গায় আমি দেখেছি যে জামাত ইসলামী পুরা মাঠে খুব ভালো ফুটবল খেলে কিন্তু তাদের ভালো স্ট্রাইকার নাই যারা গোল করতে পারে তারা একটা দেখা যায় তারপরে আর নড়তে পারে না তাদের মনে চাই যে বাংলাদেশ একসময় ইসলামিস্রা গভর্নমেন্ট ফর্ম করুক আমি এটা চাই কেন চাই একটা কারণ পরিবারতান্ত্রিক রাজনৈতিক রাজনীতির আদলে রাজনৈতিক নপুংসতা অসততা অদূরদর্শিতা দেশপ্রেমহীন রাজনীতির চেয়ে কতগুলো সৎ মানুষ যদি কোরান এবং হাদিসের আলোকে দেশ চালাতে চায় আমি তাদেরকে কেন সাপোর্ট করব না এখন আপনারা বলবেন বাংলাদেশকে সেকিউলার রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে আরো ভালো কিছু করা সম্ভব বাংলাদেশকে উম বাড়ানো সম্ভব সবকিছু বলা যায় কিন্তু আপনাদেরকে একটা কথা বলি বাংলাদেশকে সেকিউলার রাষ্ট্র করতে গেলে আপনি কি বাংলাদেশের যে রাজনীতির যে প্রেক্ষাপট যে অবস্থান সেখান থেকে আপনারা এফেক্টিভ লিডার কোথায় খুঁজে পাবেন আমাকে একটু দেখান্ত কার দ্বারা এই কাজগুলো করাবেন মুজিব শেখের ফ্যামিলি দিয়ে নাকি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ফ্যামিলির মেম্বারদের দিয়ে নাকি এরশাদের ফ্যামিলি দিয়ে নাকি আহ এই যে সব নীলমণি এক পার্টির এক দল এক সদস্য এই ধরনের লোকজনদের দিয়ে আপনারা রিফর্ম করাবেন আউট উইদার বিলাই অন পিপল দোজ হু আর ইসলামিস্ট দোজ হু আর প্র্যাগম্যাটিক দোজ হু আর প্যাট্রিয়ট দোজ হু আর অনেস্ট এন্ড এডুকেটেড এন্ড রিসার্চ আমি একটা জিনিস জানি জামাত ইসলামীর যে প্র্যাগম্যাটিজম দলের ভিতরে তাদের যে ডেমোক্রেসি প্র্যাকটিস সততা তারা যদি এগুলো নিয়ে সামনে এগিয়ে যায় এবং কোরআন এবং তারা যদি বলে আমরা দেশটাকে শাসন করব আমি আশাবাদী একটা কারণে সত্তরের দশকে আটটির আশির দশকে কেউ জীবনে চিন্তা করে নাই বিজেপি দল গঠন করবে সরকার গঠন করবে ভারতে কেউ চিন্তা করে নাই কিন্তু তারা করেছে সত্তর বা দশকে নব্বই এর দশকে কেউ চিন্তা করে নাই ইমরান খানের দল তেহরিক ইনসাফ পাকিস্তানে গভর্নমেন্ট ফর্ম করবে কেউ চিন্তা করে কিন্তু করেছে আমাদের সৎ রাজনীতিবিদদের দরকার শিক্ষিত রাজনীতিবিদদের দরকার ইমানদার রাজনীতিবিদদের দরকার দেশপ্রেমিক রাজনীতিবিদদের দরকার যাদের ভালো মন আছে সঠিক বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা সঠিক বাংলাদেশের মানুষের অনুভূতিকে শ্রদ্ধা করে সামনে এগিয়ে নিয়ে যাওয়া তাদের বিভিন্ন করতে হবে ক্ষেত্রে কথাবার্তা বলার ক্ষেত্রে এক্সিকিউশনের ক্ষেত্রে তাদের অনেক জায়গায় তারা আনারির পরিচয় দেয় একটা লোক কোটি কোটি টাকা বানাতে পারে কিন্তু টাকাগুলো কোথায় খরচ করবে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলতে পারি আপনার যদি কিংডম অফ কাতারের দিকে তাকান কাতারের আমির উনি চিন্তা করলেন উনি যখন অক্সফোর্ডে লেখাপড়া করেন উনি চিন্তা করলেন ওনার অনেক টাকা পয়সা আছে ওনার বাবার প্রভুত্ব আছে সবকিছু আছে উনি তখন চিন্তা করলেন যে মিডল ইস্ট থেকে একটা মিডিয়া তৈরি করা উচিত যে মিডিয়ার থেকে মুসলমানদেরকে রিপ্রেজেন্ট করা যায় ডানে বাই যেভাবে পারে আমি রিপ্রেজেন্ট করাবো উনি ইস্টাবলিশ করলেন আলজাজিরা এটা কেন হইছে জানেন পশ্চিমা শিক্ষা শিক্ষিতরজন মানুষ যার জ্ঞান অপরিসীম তিনি দেখেছেন আমার বাবা আলজাজিরা প্রতিষ্ঠা করবে না আমার বাবা ওটা করতে ট্রাইও করবে না এবং মিডল ইস্টের অন্য কোন রাজা বাচ্চা এটা করবে না তখন প্রিন্স তামিম কি করলো তার একক প্রচেষ্টায় আলজাজিরা লঞ্চ করলো আজকের আল জাজিরার উসিলায় মুসলিম বিশ্বের বহু কিছু আমেরিকার জনগণের কাছে পৌঁছে যাচ্ছে ইউরোপের বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে আপনার অস্বীকার করতে পারবেন না সেপ্টেম্বর এর পরে আল জাজিরার নির্মাণের পরে আজ অবধি মুসলমানদের এক্সপেনশন যেভাবে হচ্ছে আল জাজিরা বিশাল একটা ভূমিকা সেখানে পালন করছে এখন এই সিদ্ধান্তটা কার একজন শিক্ষিত দূরদর্শী প্যাডমেটিক একজন ভালো মুসলমান তামিম বর্তমানে যিনি কাতারের খলিফা উনিই কাজটা করেছেন এখন আপনাদের কারো একটা উদাহরণ দেই ওসমবিন লাদেনর অনেক টাকা ছিল সেও হাতে সব ছিল আমি জানি না সেওতে সব ছিল কিন্তু রিজার্ভ ফান্ড ছিল অনেক টাকা খরচও করেছে এই জামাত ইসলামের মতো চরমনার পীরের মতো অনেক টাকা অনেক কথাবার্তা অনেক আলোচনা বন্দুক লইয়া যুদ্ধ করা করেছে কিন্তু কোথাও কোনো সফলতা এনেছে নিজের জীবন দিয়া ছাড়া কতগুলা বদনাম করানো ছাড়া আমি জামাত ইসলামী এবং চর্মনায় এবং ইসলামিক দল আপনাদের সবাইকে আমি একটা কথা বলি রিসোর্স নিজের রিসোর্স কে কোথায় কিভাবে কাজে লাগাবেন রিসোর্স রিসোর্স করতে পারবেন কেন কিন্তু কে আপনারা কিভাবে কাজে লাগাবেন এটা একটু চিন্তা করে দেখেন ডক্টর শফিকুর রহমান সাহেব ফজলুল করিম এবং ফজুল করিম আপনাদেরকে একটা কথা বলি আপনারা ওয়েস্টের সাথে সম্পর্ক এক্সপ্লোর করার ক্ষেত্রে কূটনৈতিক ক্ষেত্রে ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনারা অনেক পিছায় আছে আপনাদের অনেস্টি নিয়ে আমি সন্দেহ পোষণ করি না আপনাদের যোগ্যতা নিয়ে আমি সন্দেহ পোষণ করি না কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে আপনারা কোনো জায়গার জন্য মুখ থুবড়ে পড়েন